থেসার সম্বন্ধে যদি কিছু জানার থাকে বন্ধুরা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আপনারা জানতে পারেন। তো ফোনটা রাত্রি আটটার পরে করলে খুব ভালো হয়, আপনাদের সঙ্গে ফ্রিভাবে কথা বলতে পারবো।
দাদা ফেস ঠিক আছে বল, ফেস ঠিক আছে তো?
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে ওকে।
আবার দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, আর আপনারা দেখতে পাচ্ছেন ধান ঝাড়া থেসার মেশিন। আর এটা আমাদের এক নম্বর কোয়ালিটির বর্ধমান থেশার মেশিন। তো শুধু ধান ঝাড়ার জন্য আমাদের কাছে থেসার মেশিন পাবেন সেটা নয়, ধান, বাদাম, ভুট্টা, ছোলা, সর্ষে সব ধরনেরই মেশিন আমাদের কাছে পাবেন।
স্পেশাল স্পেশাল মেশিন আমাদের কাছে রয়েছে। যদি মেশিন আপনারা নিতে ইচ্ছুক হন এবং মেশিন কেনার জন্য অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই চাষির মাঠে সরাসরি ভিডিও তোলা হয়েছে। এটা চাষির মাঠে মিনিকেট ধান ঝাড়া চলছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের বর্ধমান থেশার রয়েছে এবং আপনারা স্পেশাল যে কোনো থেসার আপনারা কিনতে চাইলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।